প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি দর্শক আজকে আমাদের এক নতুন প্রতিবেদন। তো দর্শক, আজকে তুলে ধরবো এমন এক অসহায় এক মেয়ের গল্প। তো যে মেয়ের নাম হচ্ছে জান্নাত। জান্নাত দেখতে শুনতে অনেক সুন্দর মার্শাল্লাহ। তো জান্নাত অ্যাকচুয়ালি অনেক গরিব ঘরের মেয়ে। জান্নাতের কোনো আগে বিয়ে শাদী হয় নাই। তো জান্নাতের বাবা মা নাই। জান্নাত ছোট থেকে বড় হয়েছে তার খালার কাছে। তো জান্নাত আগে মানুষের বাসায় কাজকর্ম কইরা অনেক কষ্ট করে একটা নিজের সেলাই মেশিন কিনছিল। তো এখন জান্নাতের সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, জান্নাত আর সেলাই মেশিনের কাজ করতে পারছে না। তো জান্নাত এখন মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করে। তো জান্নাত যতক্ষণে আনে ততক্ষণে খায়, কিন্তু জান্নাতকে দেওয়ার মতন কোনো মানুষ নাই। এবং জান্নাতের খালাও তাকে দেখতে শুনতে পারছে না, অনেক গালাগালি বকাবকি করে। তো জান্নাত বলছে, আমি যদি একটি দায়িত্ববান আলা ভালো একটা বয়স্ক ছেলে হোক, বিবাহিত ছেলে হোক, যদি এক যে ভ্যান ভ্যানালাও রিক্সাওয়ালা ছেলে হয়, তবু আমি সারা জীবনকারের জন্য জীবন সঙ্গী কইরা আমি সংসার করতে চাই। তো দর্শক, এই ছিল জান্নাতের মুখের কথা। তো জান্নাতের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনের পরে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। দর্শক, প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার। তো আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।